আমাদের ডাক্তার বোনেরও বিচার হবে। আমরা শুধু ধর্ষকদের, খুনিদের বিচার চাইছি না। যেহেতু সরকারি হসপিটালে সরকারের বদান্যতায় ধর্ষণ খুন হয়েছে, চক্রান্তকারী, তথ্য লোপাটকারী এবং কর্তব্যে যারা গাফিলতি করেছে তাদেরও ক্যাপিটাল পানিশমেন্ট হোক, এটা চাই। তাই এই আন্দোলন থামার নয়। এই আন্দোলনে আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গতকালই প্রেস করে বলেছি যে আমাদের যেমন রাজনৈতিক লড়াই চলছে, চলবে, বহু কর্মসূচি আমরা নিয়েছি এবং নেব। সাথে সাথে যেখানে অরাজনৈতিক কর্মসূচি হবে রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া, সেখানে ভারতীয় জনতা পার্টির কর্মী, সমর্থক, নেতা, ভোটার, শুভানুধ্যায়ী তারা যোগ দিতে পারেন। এর আগেও চোদ্দই আগস্ট বলুন বা আমাদের যে গত কয়েকদিন আগে যে কর্মসূচি পালিত হয়েছিল চার তারিখে, ঘরের আলো বন্ধ রেখে রাজ্য জুড়ে আলো জ্বালো, তাতেও আমরা পতাকা সরিয়ে রেখে জাস্টিস ফর আরজিকর, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, কারণ তিনি তো নাটের গুরু, স্বাভাবিকভাবে আমরা এটা করেছি। আমি শুধুমাত্র আগামীকালের কর্মসূচিতে আমার মাতৃশক্তিকে বলবো জাতীয় পতাকা এবং শঙ্খ নিয়ে এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। আর এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা কিছু লোক ঢুকিয়ে দিচ্ছেন, আজাদি আজাদি করছেন, এটা থেকে একটু সতর্ক থাকবেন। ভারতবর্ষ আজাদি পেয়েছে উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট। কোনো মাকুমূল বা সেকু মাকু যাদবপুরের চাষ করা পার্টি যারা ভারতবর্ষের সংবিধান মানে না, বন্দে মাতরম উচ্চারণ করে না, জাতীয় সঙ্গীত গাইতে যাদের অসুবিধা হয়, জাতীয় পতাকা থেকে যারা দূরে থাকেন এবং নির্বাচন এলে বলেন নো ভোট টু মোদি, তাদের থেকে একটু সতর্ক থাকবেন। এই কর্মসূচির মধ্যে ঢুকে আজাদি আজাদি করছে। আজাদি তো আমাদের দিয়ে গেছেন সাতচল্লিশে স্বাধীনতা সংগ্রামীরা।
শুভেন্দুদা, এত কিছুর মধ্যেও দেখা যাচ্ছে যে যখন মহিলারা পথে নামছেন তখন গড়িয়া অসভ্যতা করা হচ্ছে। এটা কি মনে হচ্ছে যে কোনোভাবে শাসক দলের তরফ থেকে এটা চেষ্টা করা হচ্ছে যাতে সেই আন্দোলন?
শাসক তো কোনো শিক্ষা নেয়নি। শাসক যদি শিক্ষা নিত, ওদের দশ দশ জন নেতা তারা মহিলাদের সম্পর্কে অশালীন উক্তি করেছেন। অশোকনগরে কাউন্সিলরের হাজবেন্ড থেকে, বাঁকুড়ার সাংসদ থেকে, রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী থেকে আপনার সোনারপুরের এমএলএ থেকে দশ জনের নাম আমি কালকে বলেছি, যারা সম্প্রতি এই গত দু সপ্তাহে মাতৃশক্তি, নারী শক্তি, দেবী শক্তি তাদের সম্পর্কে অশালীন কুৎসিত কথা বলেছেন এবং ডাক্তার সমাজকেও আক্রমণ করতে ছাড়েননি। এদের ক্ষেত্রে না হয়েছে প্রশাসনিক ব্যবস্থা, না হয়েছে রাজনৈতিক কোনো ব্যবস্থা। আইওয়াসের জন্য সাসপেনশন সাসপেন্ড করা হয়েছে, কিন্তু ওই সাসপেন্ডে কোনো রকম তার প্রতিক্রিয়া বা অনুভূতি যিনি এই ধরনের কথা বলেছেন তার মধ্যে হয়েছে বলে আমার মনে হয় না। দৃষ্টান্তমূলক পানিশমেন্ট যদি সরকার বা শাসক দল রাজ্যে দিতেন তাহলে এটা বন্ধ হতো, তারা এটা চান না। আপনি যদি গত দুদিনের তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়াগুলো ফলো করেন, সে আইপ্যাকের হতে পারে, ফ্যামের হতে পারে বা তাদের পার্টির হতে পারে, আমাদের গর্ব মমতা বলে যেসব পেজ ওরা চালায়, সেখানে যে কুৎসিত ভাষায় ডাক্তারদের আক্রমণ করা হচ্ছে, আরজি করে অবহেলাতে রুগী মারা গেছে বলে বলা হচ্ছে, সেই বিষয়গুলো যদি একটু ফলো করেন তাহলে বুঝতে পারবেন শাসক দল সমগ্র নাগরিক সমাজের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করেছে। ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে তারা যুদ্ধ করবেন, কারণ আমরা রাজ্যের প্রধান বিরোধী দল। কিন্তু তারা এর বাইরে গিয়েও জাগ্রত জনতা, প্রতিবাদী জনতা, সচেতন নাগরিক এবং চিকিৎসক সমাজ, তাদেরকেও এরা আক্রমণ করছে, মিথ্যা অভিযোগ করছে, চিকিৎসক জুনিয়র ডাক্তারদেরকে কালিমা লিপ্ত করছে। এবং আজকে আরজিকরের যিনি এমএসভিপি তিনি পরিষ্কারভাবে বলেছেন যে রুগীটা সমস্ত রকম চিকিৎসা পেয়েছিল।